আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাধারণ জ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্নোত্তরে আছেন sonar horin-এর সাথে সাথে আছে আমি রবিউল আওয়াল। বাঙালি নামের নদীটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? বাঙালি নামের নদীটি বাংলাদেশের বগুড়া জেলায় অবস্থিত। পলিথিন ব্যবহার নিষিদ্ধ করার বড় কারণ পরিবেশ দূষণ হ্রাস। মালদ্বীপ গঠিত হয়েছে কিভাবে? মালদ্বীপ গঠিত হয়েছে অনেকগুলো দ্বীপ নিয়ে। লালবাগ কেল্লার আদি নাম আওরঙ্গাবাদ দুর্গ। ডিজিটাল টেলিফোনের প্রধান বৈশিষ্ট্য কী? ডিজিটাল টেলিফোনের প্রধান বৈশিষ্ট্য ডিজিটাল সিগন্যালে বার্তা প্রেরণ। ক্লোরোফিলবিহীন উদ্ভিদ হল ব্যাঙের ছাতা। রাষ্ট্র কয়টি উপাদান নিয়ে গঠিত হয়? রাষ্ট্র চারটি উপাদান নিয়ে গঠিত। শিক্ষকের কোন দিকে নজর দেওয়া উচিত? শিক্ষকের অনুচিকিৎসু মনের উন্নয়ন ঘটানোর দিকে নজর দেওয়া উচিত। স্থায়ী সালিসি আদালত কোথায়? স্থায়ী সালিসি আদালত দি হেগে। সীমান্ত গান্ধী নামে পরিচিত খান আব্দুল গাফফার খান। রংধনু সৃষ্টির সময় পানির কণাগুলো কিসের কাজ করে? রংধনু সৃষ্টির সময় পানির কণাগুলো প্রিজমের কাজ করে। ইউরোপে রেনেসাঁ শুরু হয় পঞ্চদশ শতাব্দীতে। উত্তমাশা অন্তরীপ কোন মহাদেশে অবস্থিত? উত্তমাশা অন্তরীপ আফ্রিকা মহাদেশে অবস্থিত। হিজরি সন গণনা শুরু হয় কোন সালে? হিজরি সন গণনা শুরু হয় ছয়শো বাইশ সালে। কোন রক্তের গ্রুপকে সার্বজনীন গ্রহীতা বলে? এবি রক্তের গ্রুপকে সার্বজনীন গ্রহীতা বলে। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। মালয়েশিয়া ও সুমাত্রাকে পৃথক করেছে কোন প্রণালী? মালয়েশিয়া ও সুমাত্রাকে পৃথক করেছে মালাক্কা প্রণালী। আমি হিমালয় দেখিনি, আমি শেখ মুজিবকে দেখেছি, উক্তিটি কার? এ উক্তিটি ফিদেল কাস্ট্রোর। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী ও পুরুষের সম অধিকার লাভ করবেন বলা আছে? নারী পুরুষের সমান অধিকার বলা আছে সংবিধানের আটাশের দুই নং অনুচ্ছেদে। বিকেএসপি হল একটি ক্রীড়া সংস্থার নাম। পিসিকালচার বলতে বোঝায় মৎস্য চাষ। পাহাড়পুর বৌদ্ধবিহারের নির্মাতা কে? পাহাড়পুর বৌদ্ধবিহারের নির্মাতা ধর্মপাল। ডস কম্পিউটার সংক্রান্ত কি?
ডস হল ডিস্ক অপারেটিং সিস্টেম। পূর্বাশা দ্বীপের অপর নাম দক্ষিণ তালপট্টি দ্বীপ। ফরাসি বিপ্লব সংঘটিত হয় কত সালে? ফরাসি বিপ্লব সংঘটিত হয় সতেরোশো উননব্বই সালে। একজন মানুষের দেহে মোট কত টুকরা হাড় থাকে? একজন মানুষের দেহে মোট দুশো ছয় টুকরা হাড় থাকে। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয় পরমাণু। হেরাল্ড ট্রিবিউন প্রকাশিত হয় নিউ ইয়র্ক থেকে। বিদ্যুৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার। শিক্ষার মূল লক্ষ্য কী? শিক্ষার মূল লক্ষ্য মূল্যবোধ জাগানো ও ব্যক্তির গুণাবলীর যথার্থ বিকাশ। মেরুরেখা বা অক্ষের দক্ষিণ প্রান্তকে বলে কুমেরু। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদী কোনটি? বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদী নাফ নদী। আমেরিকা এশিয়াকে পৃথক করেছে কোন প্রণালী? আমেরিকা ও এশিয়াকে পৃথক করেছে বেরিং প্রণালী। ছিয়াত্তরের মন্বন্তর সংঘটিত হয়েছিল ইংরেজি কত সালে? ছিয়াত্তরের মন্বন্তর সংঘটিত হয়েছিল ইংরেজি সতেরোশো সত্তর সালে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কী ছিল? বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি ছিল সিপাহী। প্রধান নির্বাচন কমিশনের মেয়াদকাল কত? প্রধান নির্বাচন কমিশনারের মেয়াদকাল পাঁচ বছর। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ ইরাক। জাতীয় সংসদের সংরক্ষিত আসনে মহিলা সদস্য সংখ্যা কত? সংরক্ষিত মহিলা সদস্য সংখ্যা পঞ্চাশ। বাংলাদেশ গণপরিষদের সংসদ নেতা কে ছিলেন? বাংলাদেশ গণপরিষদের সংসদ নেতা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাতন্ত্র আইন কবে প্রণীত হয়? এটি প্রণীত হয় উনিশশো পঞ্চাশ সালে। বলধা গার্ডেন অবস্থিত কোথায়? বলধা গার্ডেন অবস্থিত ঢাকাতে। বুড়িমারি স্থলবন্দর কোথায়? বুড়িমারি স্থলবন্দর লালমনিরহাটে। বাংলাদেশের রাষ্ট্রপতি সরকারি বাসভবনের নাম কি? বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম বঙ্গভবন। কোন দেশ দুটি মহাদেশের অন্তর্ভুক্ত? তুরস্ক দুটি মহাদেশের অন্তর্ভুক্ত। নিচের কোন দেশ পারমাণবিক শক্তির অধিকারী নয়? অপশনগুলোর মধ্যে জার্মানি পারমাণবিক শক্তির অধিকারী নয়। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? অপশনগুলোর মধ্যে বায়োগ্যাস জীবাশ্ম জ্বালানি নয়। মিয়ানমার ও বাংলাদেশের মধ্যে কতটি আন্তঃনদী রয়েছে? মিয়ানমার ও বাংলাদেশের মধ্যে তিনটি আন্তঃনদী রয়েছে।
এক গিগাবাইট সমান ten to the power nine byte. জাতীয় সংসদ অধিবেশন কে আহ্বান করেন? জাতীয় সংসদ অধিবেশন রাষ্ট্রপতি আহ্বান করেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কবে জাতির জনক ঘোষণা করা হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তেসরা মার্চ উনিশশো একাত্তর সালে জাতির জনক ঘোষণা করা হয়। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়? মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়। রক্তশূন্যতা দেখা দেয় কোনটির অভাবে? রক্তশূন্যতা দেখা দেয় আয়রনের অভাবে। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁ এর পতন করেন কে? বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁ এর পতন করেন ঈশা খাঁ। টেলিফোনের আবিষ্কারক কে? টেলিফোনের আবিষ্কারক আলেকজান্ডার গ্রাহাম বেল। কোন রোগে ইনসুলিন ব্যবহৃত হয়? ইনসুলিন ব্যবহৃত হয় ডায়াবেটিস রোগে। সতীদাহ প্রথা কে বিলোপ করেন? সতীদাহ প্রথা বিলোপ করেন লর্ড বেন্টিং। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি মইনুল হোসেন। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত। পৃথিবীর সবচেয়ে নিকটতম গ্রহ কোনটি? পৃথিবীর সবচেয়ে নিকটতম গ্রহ শুক্র। বাংলাদেশ নিচের কোন সংস্থার সদস্য? বাংলাদেশ সম্ভবত আসিয়ানের সদস্য। এই প্রশ্নটা আমার জানা নাই, একবার দেখে নেবেন। নোবেল পুরস্কার কবে থেকে প্রচলিত হয়? নোবেল পুরস্কার প্রচলিত হয় উনিশশো এক সালে। একজন ভালো শিক্ষকের কি কি যোগ্যতা ও দক্ষতা দরকার? একজন ভালো শিক্ষকের পড়ানো, সঠিক পরিচালনা ও গাইড করা দরকার। সমুদ্রবায়ু প্রবল বেগে প্রবাহিত হয় মধ্যাহ্নে। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি হুমায়ুন রশিদ চৌধুরী। কোনটি সামাজিক পরিবর্তনের উপাদান নয়? বাসস্থান সামাজিক পরিবর্তনের উপাদান নয়। মডেমের মাধ্যমে কম্পিউটারের সাথে ইন্টারনেট লাইনের সংযোগ সাধন হয়। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। সোনারগাঁও এর পূর্ব নাম কি ছিল? সোনারগাঁও এর পূর্ব নাম ছিল সুবর্ণগ্রাম। স্বাধীন বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান। ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে পক প্রণালী। ভারত বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। কে জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন? জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন রাষ্ট্রপতি। স্বাধীন বাংলাদেশের রাজধানী হওয়ার পূর্বে ঢাকা বাংলার রাজধানী হয়েছিল চারবার।
স্থায়ী সালিসি আদালত কোথায় অবস্থিত? স্থায়ী সালিসি আদালত দি হেগে অবস্থিত। গোধূলির কারণ কি? গোধূলির কারণ বিক্ষেপণ। পৃথিবীর শক্তির মূল উৎস সূর্য। বাংলাদেশের উপর দিয়ে যে ভৌগোলিক কাল্পনিক রেখা গেছে তার নাম কি? তার নাম কর্কটক্রান্তি। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম স্থাপন করা হয় কালুরঘাট, চট্টগ্রামে। বরেন্দ্রভূমি বলা হয় রাজশাহী বিভাগের উত্তর পশ্চিম অঞ্চলকে। মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য সমগ্র বাংলাদেশকে কয়টি অঞ্চলে ভাগ করা হয়েছিল? এগারোটি। নিচের কোনটি greenhouse gas? Carbon dioxide greenhouse gas. কোন প্রাণীকে প্রাকৃতিক নাঙ্গল বলা হয়? কেঁচোকে প্রাকৃতিক নাঙ্গল বলা হয়। কোনো ইমেল ঠিকানায় নিচের কোন চিহ্নটি অবশ্যই থাকে? ইমেল ঠিকানায় অ্যাট the rate of চিহ্নটি অবশ্যই থাকে। কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? মধ্যপ্রাচ্যের দেশ নয় কাজাখস্তান। কর আদায়ের দায়িত্ব কার? কর আদায়ের দায়িত্ব জাতীয় রাজস্ব বোর্ডের। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা পাঠ করেন কে? বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। ঢাকা সর্বপ্রথম কবে বাংলার রাজধানী হয়েছিল? ঢাকা ষোলোশো দশ সালে সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল। গ্যাসের চাপ নির্ধারণ যন্ত্র কোনটি? গ্যাসের চাপ নির্ধারণ যন্ত্রের নাম manometer. Shoals of no ground এর মানে বঙ্গোপসাগরের একটি খাদের নাম। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করেন কতজন? বীর প্রতীক উপাধি লাভ করে চারশো ছাব্বিশ জন। বাংলাদেশের সমুদ্রবন্দর কয়টি? বাংলাদেশের সমুদ্রবন্দর তিনটি। কোন দেশে গণতন্ত্রের জন্ম হয়েছিল? গণতন্ত্রের জন্ম হয়েছিল গ্রিসে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধান কার্যকর হয় কবে? বাংলাদেশের সংবিধান কার্যকর হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন জেলায় বাস করে? খাসিয়া উপজাতিরা বাংলাদেশের সিলেটে বসবাস করে। বরেন্দ্র মিউজিয়াম কোথায় অবস্থিত? বরেন্দ্র মিউজিয়াম রাজশাহীতে অবস্থিত। বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ মহেশখালী। কোন প্রণালী এশিয়া মহাদেশকে ইউরোপ থেকে পৃথক করেছে? ইউরোপ থেকে এশিয়া মহাদেশকে পৃথক করেছে বসফরাস প্রণালী। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারপোলের সদর দপ্তর লিওয়ে অবস্থিত। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধাদের অবসরের বয়সসীমা কত? সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধাদের অবসরের বয়সসীমা ষাট বছর। ব্লগিং এর জনক বলা হয় কাকে?
ব্লগিংয়ের জনক বলা হয় ইভান উইলিয়ামসকে। এই ছিল সাধারণ জ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন উত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন এবং শেয়ার করবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন। আগের ভিডিওগুলো এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। Sonar Horin-এর সাথেই থাকুন। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।